এসএসসি পরীক্ষার্থীবৃন্দ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি তোমাদের জন্য যে এপিসোডটা নিয়ে দাঁড়িয়েছি সেই এপিসোডটা হলো যে তোমরা পরীক্ষার হলে কিভাবে ওএমআর শিট পূরণ করবে। আর ওএমআর শিট পরীক্ষা হলের জন্য অর্থাৎ একজন শিক্ষার্থীর জন্য বা পরীক্ষার্থীর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে শিক্ষার্থী ওএমআর শিটে ভুল করবে, কোনো কারণে ভুল হবে, তবে ওই শিক্ষার্থী প্রায় শতভাগ অকৃতকার্য হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে পূরণ করব ওএমআর শিট। তো আমরা এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে তোমরা ওএমআর শিট পূর্ণ করবে। প্রথমেই উপরের শিটে লেখা রয়েছে এসএসসি এইচএসসি ডিআইবিএস পরীক্ষা দু হাজার এত। আর যেহেতু দু হাজার পঁচিশ সনের পরীক্ষা, তোমরা এখানে দু হাজার পঁচিশ টু জিরো লেখা আছে, একটা অপশন খালি ঘরে একটা অক্ষর লেখা থাকে, এটা প্লাস খালি ঘরটাকে তোমাদের পূরণ করতে হবে, দু হাজার পঁচিশ এখানে উল্লেখ করতে হবে। তারপরে তোমাদের দ্বিতীয় কাজগুলো হচ্ছে যে যে কালি কালো কালির যে বক্সগুলো রয়েছে এখানে কোনো ধরনের দাগ দেওয়া যাবে না। এখানে এখন লাল কালিতে লেখাই রয়েছে এ বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না। তারপর আমরা শুরু করব, প্রথমেই বাঁ অপশন থেকে লেখা রয়েছে পরীক্ষা, নিচে তিনটা ঘর রয়েছে, অপশন রয়েছে এসএসসি এইচএসসি ডিআইবিএস। যেহেতু তোমরা এসএসসি পরীক্ষার্থী, সুতো সেহেতু তোমাদেরকে এই যে বৃত্ত এসএসসি পরীক্ষার্থী পরীক্ষা লেখা যে বৃত্তটা, এটাকে পরিপূর্ণভাবে ভরাট করতে হবে। কোনো ধরনের একটু টিক চিহ্ন বা কোনো রকমের ই করা যাবে না, একদম পরিপূর্ণ বৃত্ত ভরাট করতে হবে। পরিপূর্ণ বৃত্ত ভরাট না করলে তোমাদের এই ভরাটটা হবে মানে সংশোধন না, ভুল থেকে যাবে পরিপূর্ণ। এবং এখানে কালি ব্যবহার করতে হবে বল পয়েন্ট, যেটা সাধারণ কলম আমরা ব্যবহার করি, বল পয়েন্ট ব্যবহার করতে হবে। কোনোভাবেই এখানে কোনো জেল পেন বা সাইন পেন এগুলো ব্যবহার করা যাবে না। জেল পেন তো কোনোভাবেই ব্যবহার করা যাবে না, এখানে বল পয়েন্ট ব্যবহার করতে হবে। বল পয়েন্ট এবং কালো কালির বল পয়েন্ট, কোনো গ্রিন কালার বা আকাশি কালার অন্যান্য কোনো ধরনের কালি ব্যবহার করা যাবে না। দিলাম এসএসসি ঘরটাকে পূরণ করে তারপরেও তোমাকে রোল নম্বর পূরণ করতে হবে। খুবই মনোযোগ সহকারে তোমার রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড থেকে তোমার রোল নম্বর দেখে খুব সুন্দরভাবে তোমাকে উপরের যে ফাঁকা স্থানগুলো রয়েছে, যে ছয়টি ফাঁকা ঘর রয়েছে, সেখানে তোমাকে লিখতে হবে। ধরো আমি লিখে নিলাম ওয়ান জিরো two three four six. ধরো এই ছয় সংখ্যার একটি রোল নাম্বার আমি এখানে লিখে নিলাম। উপরে খালি ঘরগুলোতে খুব সুন্দর করে স্পষ্ট অক্ষরে তোমাকে লিখতে হবে। তারপরে যে নিচে দেখতে পাচ্ছ যেই বৃত্তগুলো রয়েছে zero one two three four five এরকমভাবে নয় পর্যন্ত লেখা রয়েছে, এই ঘরগুলো তোমাকে নির্বাচন করতে হবে। নির্বাচন বলতে উপরে তোমার ঘরে লেখা রয়েছে ওয়ান, তোমাকে ধরে একবারে ধীরস্থিরভাবে একটু সময় নিয়ে তোমাকে ওয়ানের ঘরটায় বৃত্ত ভরাবে। যদি প্রথমেই আমরা তাড়াহুড়ো করতে অনেকে ভুল করি যে এই যে ঘর, ছোট ঘর, এই ঘরে একটু কলমের ফুটো দিয়ে রাখলাম, তাহলে কিন্তু হবে না। তোমাকে পরিপূর্ণভাবে এই ঘরটাকে ভরাট করতে হবে। এই বৃত্তটাকে তোমাকে পরিপূর্ণভাবে এই পিন পয়েন্ট অর্থাৎ বল পয়েন্ট কলম দিয়ে তোমাকে পরিপূর্ণভাবে ভরাট করতে হবে। যেমন করেছি ওয়ান, তারপর আমাকে দেখতে হবে জিরোটা কোন স্থানে রয়েছে। আমাকে এই জিরোটা আমি ভরাট করলাম। এমনভাবে ভরাট করবে যেন কোনো অংশ ফাঁকা না থাকে, এমনভাবে ভরাট করতে হবে। তারপরে দেখতে হবে আমাকে ওয়ান জিরো আমি নিলাম, তারপর হচ্ছে টু, ধরে ধরে একের পরে রয়েছে দুই, অর্থাৎ টু, আমাকে টুটা ভরাট করতে হবে। দিলাম আমি টু ভরাট করে। কিন্তু দেখা গেছে যে আমাদের অনেক সময় তাড়াহুড়ো করতে গিয়ে যে আসলে দুইয়ের জায়গায় অনেক সময় এক হয়ে যায়, এক আমরা ভরাট করে নেই। কিন্তু এক্ষেত্রে যদিও আমরা ভরাট করে নেই, ভুল হয়ে যায়, এই বিষয়টা আমি একটু পরে আলোচনা করতেছি। যে প্রথমে আমরা আমাদের রোল নম্বর ঘরগুলো ভরাট করি, তারপর রয়েছে আমাদের থ্রি, ওয়ান জিরো নিলাম, তারপর নিলাম আমরা টু, তারপর আমাদের হচ্ছে থ্রি নিলাম আমরা থ্রি। ঘরটা একটু ভালো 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 করেই বৃত্তটাকে ভরাট করতে হবে, ঢেকে দিতে হবে। তারপর রয়েছে আমাদের ফোর, নিলাম আমরা ফোর। তারপর রয়েছে কত সিক্স, তোমাকে সিক্স ঘরটা বৃত্তটাকে ভরাট করতে হবে। খুব সুচারুভাবেই তোমাকে বৃত্ত ভরাট করতে হবে যেন কোনো ধরনের ভুল ভ্রান্তি না হয়, এবং যে কোনো ঘরকে শুধু টিক দিলে হবে না, একটু পিন বসালে হবে না, পরিপূর্ণভাবে এই বৃত্তটাকে ভরাট করতে হবে যেন অক্ষরগুলো পরিপূর্ণভাবেই ঢেকে যায়। তারপর রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, যেখানে রয়েছে দশ সংখ্যার ঘরগুলো রয়েছে, এখানে তোমাকে লিখতে হবে যে তোমার নির্দিষ্ট যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই নাম্বারগুলো তোমাকে স্পষ্টভাবে তোমাকে লিখতে হবে। ধরো একটা সাপোজ আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার লিখলাম এখানে one nine zero three five seven nine zero two three.
এখানে দশ সংখ্যার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি লিখেছি স্পষ্ট অক্ষরে, তোমাদেরকেও ঠিক সেমভাবেই এবং প্রতিটা ঘরের মধ্যেই স্পষ্ট অক্ষরে তোমাকে রেজিস্ট্রেশন নাম্বারগুলো লিখতে হবে। যেই নাম্বারগুলো এখন তোমাকে প্রথম রোল নম্বর যেভাবেই ভরাট করা হয়েছে ঠিক সেমভাবেই তোমাকে রেজিস্ট্রেশন নাম্বারগুলো ভরাট করতে হবে। দেখতে হবে আমাকে প্রথমে ওয়ান কোথায় রয়েছে, ওয়ানটাকে আমাদের ভরাট করতে হবে। তারপর আমাকে ভরাট করতে হবে নাইন। কোনো ক্রমেই যেন এক ঘর থেকে অন্য ঘরে কালি চলে না যায়, এটা খুব খেয়াল রাখতে হবে। তারপর আমাকে ভরাট করতে হবে জিরো। তারপরে রয়েছে থ্রি, নিলাম আমরা থ্রি ভরাট করে। তারপর আমাদের রয়েছে ফাইভ, নিলাম আমরা ফাইভ ভরাট করে। তারপর আমাদের রয়েছে সেভেন, তারপর হচ্ছে নাইন, তারপর রয়েছে জিরো, তারপর হচ্ছে টু, হচ্ছে থ্রি। এখন প্রশ্ন হলো যে এই যে আমরা রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর বৃত্তগুলো ভরাট করলাম, যদি কোনো কারণে একটা অক্ষরের বৃত্ত ভরাট করতে গিয়ে একটু ভুলবশত, অসাবধানতা বা ভুলবশত কোনো কারণে আমি যেমন প্রথম সংখ্যাটা রয়েছে আমার ওয়ান, আমি ওয়ান ভরাট ওয়ান পূর্ণ করতে গিয়ে মিস্টেকের কারণে আমার কোনো ক্রমে কালি পড়ে গেল টু এর ঘরে, টু এর ঘরে আমার কালি পড়ে গেল, তাহলে টুটাকে তুমি ভরাট করে ফেললে, সাপোজ তুমি টুটাকে ভরাট করে ফেললে, কিন্তু এখন তোমার উপরের সংখ্যাটা দেখতে হবে রয়েছে কত, ওয়ান, তুমি টু ভরাট করে ফেললে, তখনই তোমাকে যিনি তোমার পরীক্ষা হলে যিনি দায়িত্বে রয়েছেন ইনভিজিলেটর, অর্থাৎ যিনি দায়িত্বে রয়েছেন স্যার, ওনাকে ওনার শরণাপন্ন তুমি হবে যে আমি তো এখানে স্যার ভুল করে ফেলেছি। তখন হয়তো উনি ওনার একটা দিক নির্দেশনা দিবে যে যেহেতু ওয়ানের জায়গায় তুমি টু ভরাট করেছো, যেহেতু এই সংখ্যাটা উপরের ঘরে নেই, তো তুমি তোমাকে স্যার বলবে যে তুমি ওয়ানটাকে ভরাট করে দাও। যখন মেশিন যখন তোমার খাতাটাকে কাউন্ট করবে অথবা রিড করবে, তখন তোমার দেখবে উপরের ঘরে তোমার কি অক্ষর রয়েছে, সেই অক্ষরটা তোমাকে কাউন্ট করবে। এই জন্য খুব সতর্কতার সহিত তোমাকে এই ঘরগুলো, বৃত্তগুলো ভরাট করতে হবে। তারপর রয়েছে মনে করো প্রথম পরীক্ষাটা তোমার বাংলা হলো, বাংলার বিষয় কোড একশো এক, ওয়ান জিরো ওয়ান। এখানে তুমি ওয়ানটাকে প্রথমে ভরাট করলে, তারপর তুমি জিরোটাকে ভরাট করলে। খুব সুন্দরভাবে এক বৃত্তগুলো ভরাট করতে হবে, একটু ধীর স্থিরভাবে। ওয়ান জিরো, আবার নিলাম ওয়ান, এই হচ্ছে বৃত্ত ভরাটের পরিপূর্ণ কাজ, যে তোমার রোল নম্বর, তার পরীক্ষা, রেজিস্ট্রেশন নম্বর এবং বিষয় কোডগুলো তুমি খুব সুন্দরভাবে সুচারুভাবে তুমি কি করলে, পূর্ণ করলে, বৃত্ত ভরাটগুলো করলে। এটা হচ্ছে যেহেতু তোমার তোমার শুধুমাত্র তোমার কাজটা হচ্ছে উপরের অংশে, নিচের অংশে তোমার কোনো কাজ নেই। এখানে লেখা আছে পরীক্ষক বা প্রধান পরীক্ষকের অংশ, এই অংশটুকু পরীক্ষকের অংশ, এই অংশটুকু উত্তরপত্রের অংশ। সুতরাং তোমাকে এই অংশটুকু ভালোভাবে পূরণ করে তোমাকে নিতে হবে, কারণ এই অংশটুকু তোমার ছিঁড়ে নিয়ে যাবে। পরীক্ষা হল থেকেই খাতা নেওয়ার পরে এই অংশটুকু তোমাকে ছিঁড়ে দিয়ে দিতে হবে বা ছিঁড়ে নিয়ে যাবে, কারণ তখন আর বোঝার উপায় নেই এটা কার খাতা, এটা কার খাতা। কারণ একমাত্র বোর্ডে নেওয়ার পরে মেশিন রিড করবে এই কোড নাম্বারের সাথে এই কোড নাম্বারের মিল করে যে এটা কার খাতা, তখন তারা এটাকে কাউন্ট করবে বা ধরে নেবে এটা কার খাতা। কিন্তু যদি তোমার এখানে এক বা একাধিক ভুল হয়ে যায় তাহলে তোমার পরীক্ষা অকৃতকার্য হওয়ার সম্ভাবনাই শতভাগ। তারপর আরেকটা অপশন রয়েছে এখানে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। দেখা গেছে যেহেতু বাংলা পরীক্ষা অনেক সময় স্টুডেন্টরা একের অধিক উত্তরপত্র নিয়ে থাকে, তখন যদি তুমি একটা উত্তরপত্র নাও তাহলে তোমাকে এখানে এক লিখতে হবে, এক লিখে তারপরে তোমাকে কি করতে হবে, এখানে একের ঘরটা পূরণ করতে হবে। যদি তুমি তিনটা খাতা নাও, মানে তিনটা উত্তর উত্তরপত্র নাও, তাহলে তোমাকে থ্রি পূরণ করতে হবে। মানে এই বিষয়টা তোমাকে খুব বেশি খেয়াল করতে হবে। যদি তুমি উত্তরপত্র নেও তাহলে পূর্ণ করতে হবে ঠিক সেমভাবে, আর যদি তুমি উত্তরপত্র না নেও তাহলে তোমাকে কি করতে হবে, এই ঘর কোনোভাবেই পূর্ণ করা যাবে না, কারণ উত্তরপত্র নিলেই তোমাকে পূর্ণ করতে হবে, না হলে দরকার নেই। তো আমি শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে এটা বলবো যে এই বিষয়টা সবচেয়ে মনোযোগ সহকারে এবং খেয়াল করে একটু সময় নিয়ে হলেও তোমাকে এই উপর অংশটুকু পূর্ণ করতে হবে, যেই অংশেই তোমার পরীক্ষার ফলাফল নিহিত, অর্থাৎ তুমি কৃতকার্য হবে নাকি অকৃতকার্য হবে সেটা নির্ভর করে। কারণ কেননা যদি তোমার রোল নম্বর ভুল থাকে তাহলে তোমার রেজাল্ট আসবে না, তোমার রেজিস্ট্রেশন নাম্বার ভুল হলে তোমার রেজাল্ট আসবে না, এবং বিষয় কোড ভুল হলে তো আরও আসবে না। সুতরাং এই পরীক্ষা যদি ভুল হয় তাহলে তোমাকে এই পরীক্ষা পুনরায় দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা গেল ওএমআর শিটের একটা অংশ। এবার যাব আমরা নৈর্ব্যক্তিক অংশে। নৈর্ব্যক্তিক অংশের যে বিষয়টা যেখানে রয়েছে যে এখানে ভুল হলেও পরীক্ষার কক্ষে যিনি থাকেন দায়িত্বে স্যার, ওনার পর ওনার সহযোগিতা নিয়ে অনেক সময় ভুলটাকে সংশোধন আকারে নেওয়া যায়। কিন্তু যদি তোমার উত্তরপত্রে কোনো ধরনের নৈর্ব্যক্তিকের কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমার কোনোভাবেই এখানে তোমার সংশোধনের উপায় নেই। কেননা তোমার যে এখানে লেখাই রয়েছে অবশ্যই কালো বল পেন কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে, হ্যাঁ, এবং উত্তরপত্রে নির্ধারিত স্থান ব্যতীত কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না বা কোনো কিছু লেখা যাবে না। এটা খুব সুন্দরভাবেই লেখা রয়েছে। ঠিক ওএমআর শিটের প্রথম অংশের মতোই তোমাকে এখানে দু হাজার পঁচিশ উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে এখানে প্রথম ওএমআর শিটের অপশনের মতো তোমাকে রয়েছে রোল নম্বর তোমাকে লিখতে হবে, লিখতে হবে তোমাকে সেট কোড। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এই নৈর্ব্যক্তিক অংশের সেট কোড, যে তুমি কোন সেট পাবা বা পেয়েছো। অর্থাৎ একটা নৈর্ব্যক্তিকের চারটা সেট থাকে, ক খ গ ঘ। তো চারটা সেটের তুমি কোন সেটটা পেয়েছো সেটা তোমার উপরে লিখে তারপর বৃত্তটাকে ভরাট করতে হবে। আমি যেহেতু তোমার এখানে রোল নম্বর লিখতে হবে, ঠিক সেমভাবে প্রথম অংশের মতো তোমাকে রোল নম্বর পূরণ করতে হবে one zero two three four six, এই সংখ্যাগুলো লিখে ঠিক প্রথম অংশের মতোই তোমাকে পূরণ করতে হবে। তারপর রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক সেমভাবে এখানে যেহেতু ছয়টা ঘর রয়েছে, এখানে এটা তো যেহেতু আগের পরীক্ষার অর্থাৎ দু হাজার পনেরো বা ওই সময়কার পরীক্ষার শিট, এই জন্য এখানে আরো ঘরগুলো আসে নাই। তোমার এখানে দশটা ঘর আসবে, এই দশটা ঘরে তোমাকে এই সংখ্যাগুলো লিখতে হবে, রেজিস্ট্রেশন নম্বর। তারপরে বাংলার বিষয় কোড একশো এক, ওটাকে তোমাকে কি করতে হবে, উল্লেখ করতে হবে। একশো এক লিখে এই বৃত্তগুলো তোমাকে কি করতে হবে, ভরাট করতে হবে পুনরায়। তারপর যে তুমি কি সেট পেয়েছো সেটা যদি ক হয়ে থাকে তাহলে ক লিখবে, খ হয়ে থাকে, ধরো আমি পেলাম ক সেট, আমি এখানে ক উল্লেখ করলাম, ক, এই ক ঘরটাকে বৃত্তটাকে আমাকে ভরাট করতে হবে, ভালো করে ভরাট করতে হবে ক। তারপর লেখা আছে এরকম বিষয় কোড নিলাম, বিষয় কোড একশো এক, one zero one one zero one, বিষয় কোডটাকে নিয়ে নিলাম। তারপরে আমাদের আসলো রোল নম্বরটা আমরা নিয়ে নিলাম one zero two three four সিক্স। প্রথম অংশের মধ্যে খুব সুন্দর করে তোমাকে রোল নম্বর পূরণ করতে হবে, সেট কোড লিখতে হবে, তারপর লিখতে হবে তোমাকে বিষয় কোড, তারপর রেজিস্ট্রেশন নম্বর এখানে দেয়া আছে ছটা ঘর, তোমাকে এখানে দশটা ঘর উল্লেখ করতে হবে, মানে দেয়া থাকবে তোমাকে দশটা ঘরই বৃত্ত ভরাট করতে হবে। তারপর যে আমাকে নৈর্ব্যক্তিক দেখতে হবে এরকম, যেমন এক নম্বর এক নম্বর প্রশ্নের উত্তর আমার হলো ক, আমি ক ভরাট করলাম, কিন্তু যদি এই যে ভরাট করলাম, ভরাট করার মধ্যে যদি এই যে আমি একটু একটু চিহ্ন দিলাম, অর্থাৎ অল্প একটু ভরাট করলাম, এভাবে ভরাট করলে কিন্তু হবে না, আমাকে পরিপূর্ণ ভরাট করতে হবে, একে পরিপূর্ণ তোমাকে সময় নিয়ে ভরাট করে দিতে হবে, পরিপূর্ণ ভরাট করে দিতে হবে। কারণ নিচে উল্লেখ রয়েছে যে বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভেতরে লেখাটি দেখা না যায়, কোনোভাবেই যেন যে ভিতরের ঘরের লেখাটা না দেখা যায়। লেখা আছে বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভেতরের এগুলোর ভেতরের যে লেখাটি দেখা না যায়। তো সঠিক পদ্ধতি উল্লেখ করা হয়েছে বৃত্তটাকে পরিপূর্ণ ভরাট করতে হবে এবং ভুল পদ্ধতি, এই যে অল্প একটু দাগ দেওয়া এটা ভুল পদ্ধতি, এটা টিক দেওয়া এটা ভুল পদ্ধতি। তারপরে একটা দিলাম, আমার উত্তরটা হবে ক, আমি মিস্টেকে দিয়ে দিলাম খ, খ থেকে অল্প চিহ্ন দিলাম, এটা হবে না। তাহলে এই উত্তরটাই তোমার কি হবে, কাটা যাবে, এই উত্তরটা তোমার কাটা যাবে। এই জন্য পরিপূর্ণভাবে করতে হলে তোমাকে এই সঠিক পদ্ধতি নির্বাচন করতে হবে, অর্থাৎ পরিপূর্ণ বৃত্ত ভরাট করতে হবে। তারপর আরেকটা বিষয় যে এখানে উল্লেখ্য, বৃত্তাকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করতে হবে, কোনোভাবেই সাইন পেন বা জেল পেন দিয়ে করা যাবে না। তারপর আছে উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দাগ দেওয়া যাবে না, কোনো ধরনের দাগ দেওয়া যাবে না, সাইডে দাগ দিলাম, এরকম দাগ দিলাম, কোনো চিহ্ন দিলাম, হ্যাঁ সাংকেতিক চিহ্ন, এগুলো দেওয়া যাবে না। তারপর রয়েছে যে উত্তরপত্রটিকে কোনো অবস্থাতে ভাঁজ করা যাবে না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উত্তরপত্র তোমাকে ভাঁজ করতে দেওয়া যাবে না বা ভাঁজ করা যাবে না। তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ও ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। যদি আমি উত্তরপত্রটিকে ভাঁজ করে দেই বা ভেঙে দেই তাহলে মেশিন এটাকে আসলে কাউন্ট করতে পারে না বা মেশিন এটাকে নিতে পারে না। সুতরাং এই জন্য, এবং সবচেয়ে আরেকটা অপরিহার্য লেখা আছে সেট কোড না লিখলে বা বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। তো সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে এটাই বলবো যে উত্তরপত্রে কোনোভাবেই তোমার অল্প করে মানে একটা সাংকেতিক চিহ্ন তোমাকে দেওয়া যাবে না। তোমার সাংকেতিক চিহ্ন দিলে এই খাতাটা কাউন্ট হবে না, মেশিন নিবে না। যে তোমাকে পরিপূর্ণভাবেই বৃত্ত ভরাট করতে হবে, পরিপূর্ণভাবে বৃত্ত ভরাট না করলে তোমার উত্তর কাউন্ট হবে না, বা এক বা একাধিক উত্তর উত্তর ক্ষেত্রে ভুল হলে ওই উত্তরটা আর কাউন্ট হবে না, কারণ এটা ভুল ভুলই হয়ে গেল। এই জন্য একটু সময় নিয়ে হলেও তোমাকে যে উত্তরপত্রে সঠিকভাবে তোমাকে টিক চিহ্ন অর্থাৎ সঠিকভাবে তোমাকে বৃত্তগুলো ভরাট করতে হবে। বৃত্ত মধ্যে কোনো টিক চিহ্ন বা কোনো সাংকেতিক চিহ্ন তোমার ব্যবহার করা যাবে না এবং অবশ্যই বল পয়েন্ট কলম দিয়ে যেটা লেখা আছে সঠিক পদ্ধতি, এই সঠিক পদ্ধতি অনুসারে তোমাকে বৃত্ত ভরাট করতে হবে। তো সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, যে আজকের এপিসোডটা এখানে শেষ করলাম। আশা করব তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে একটু মনোযোগ সহকারে ভিডিও নিলে। যেহেতু আর মাত্র তিন দিন পর তোমরা বসতে যাচ্ছ পরীক্ষার হলে, এবং পরীক্ষা হলে গিয়ে তোমাকে প্রথমেই ধীরস্থিরভাবে খাতা হাতে পাওয়ার পর ধীরস্থিরভাবে তোমাকে এই কাজগুলো করতে হবে। আর এই কাজগুলো সঠিকভাবে ভালোভাবে মনোযোগ সহকারে করতে পারলেই তোমার পরীক্ষায় প্রশান্তি আসবে, ভালোভাবে পরীক্ষা দিতে পারবা। আর যদি কোনো ধরনের ভুল হয় তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে যিনি পরীক্ষার হলে দায়িত্বে রয়েছেন ওই স্যার, ওনার পরামর্শ নিতে হবে, ওনাকে ওনার শরণাপন্ন হতে হবে। একা একা কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
বা টেলিভিশনের মাধ্যমে এই পাঠ গ্রহণ করতে হবে। আমাদের এ পর্যন্ত, আজকে পর্যন্ত আমাদের যে টিকার পরিস্থিতি সেটা হলো আমাদের প্রথম ডোজ প্রায় সকলের হয়ে গেছে এক কোটি ছাব্বিশ লক্ষ সাতান্ন হাজার দুশো বাইশ, আর দ্বিতীয় ডোজ দেওয়া হয়েছে চৌত্রিশ লক্ষ চল্লিশ হাজার চারশো আটচল্লিশ। কিন্তু আমাদের যে প্রজেকশন আছে তাতে এই একুশে ফেব্রুয়ারির মধ্যেই আমাদের প্রায় বাকি সকলেরই টিকাদান।